টাইপের ছবি দেখতে পছন্দ করি এবং আমার মনে হয় যে মুডের উপর ডিপেন্ড করে সিনেমা দেখার ইচ্ছা হয় ডিফারেন্ট ডিফারেন্ট জনরার। তো এটাও একটা বিষয় যে উৎসব যেই জনরার সিনেমা, এই টাইপের সিনেমা অনেক বছর আমরা দেখতে পাই না। তো সব জনরার সিনেমা ইম্পর্টেন্ট। রোজার ঈদে আমরা দেখেছি যে সিনেমার সুদিন ফিরেছে, ভালো ভালো সিনেমা আসছে, কোয়ালিটিফুল সিনেমা আসছে, দর্শক হলে যে সিনেমা দেখতে পাচ্ছে। এবং উৎসবের একটা বড় জিনিস হচ্ছে বাচ্চা কাচ্চা পুরো ফ্যামিলি সবাইকে নিয়ে সিনেমাটা দেখতে পারবে এবং এখানে ধরেন মজা, ইমোশন সবকিছুই আছে। তো সব দিক দিয়েই আমার মনে হয় সবাই অনেক লাইক করবে। রোজার ঈদে আমি আমার সিনেমা দাগি দেখেছি, বরবাদ দেখেছি, বাকিগুলো আসলে দেখার ইচ্ছা ছিল, সময় করতে পারিনি। বাট আমার জঙ্গলি দেখার ইচ্ছা আছে। আমার ভালো লেগেছে সব cinema, different different genre, so I really like. And সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে সব সিনেমা দেখে অডিয়েন্স চিয়ার করছিল, পছন্দ করেছে, হলটা জমজমাট ছিল। সো হ্যাঁ, দেখেছি সিনেমা। আমার কাছে মনে হয় যে যেই চরিত্রে যে কাজ করেছে, সেটা যখন অডিয়েন্স লাইক করছে, সেটা লাইক করছে because তাকে সেই চরিত্রতে মানিয়েছে। অ্যান্ড অ্যাজ অ্যান আর্টিস্ট আমি বলবো যে ধরেন আমি আজকে একটা চরিত্র পেলাম, আমি আমার মতো করে করলাম, ওটা হয়তো আমি ভালো করে করতে পেরেছি, এবং আবার আরেকটা চরিত্রতে যাকে দরকার তাকেই কাজ করা হচ্ছে and they did an amazing job. So আমি স্পেসিফিক্যালি এইভাবে বলতে পারবো না যে এই সেরা ও সেরা, আমার চোখে সবাই সেরা, যে যে যার কাজটা ঠিক মতো করেছে অ্যান্ড it work, সবাইকে ভালো লাগে। আমি তো খুবই নতুন একজন আর্টিস্ট, আমি একদম মাত্র এসেছি, তো অনেক কাজ করার ইচ্ছা আছে। আলহামদুলিল্লাহ আমি যা যা কাজ করেছি দর্শক পছন্দ করেছে, আপনারা পছন্দ করতে পেরেছেন। তো অনেক অনেক বাকি আছে, ইনশাল্লাহ যদি সুযোগ হয় তাহলে অনেক অনেক চরিত্রে আমাকে দেখতে পারবেন।